টাইট থাকার কারণে কিন্তু রানিং এ বাইকটা অফ হয়ে যায়। তো আমি এই বাইকের দুইটা প্রবলেম পাইছি, তো দুইটা প্রবলেম আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু একটা বাইক। তো মূলত বাইকটা হচ্ছে আট হাজার প্লাস কিলোমিটার চলছে। তো বাইকটা হচ্ছে বড় ভাইয়ের, ভাই হচ্ছে পুরান ঢাকা থেকে আসছে এবং বাইকটা নেওয়া ছিল দি বাইক ওয়ার্ল্ড কেরানীগঞ্জ থেকে। তো ভাই আসলে আপনার এলাকাটা কোথায়?
ভাই আমার লক্ষ্মী বাজার।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীবাজার। তো ভাই এত দূরের থেকে আমাদের গাজীপুর মাওনাতে আসলেন সার্ভিস করানোর জন্য।
ভাই আপনার যে সুনাম ভাই আপনার কাছে এই জন্য সবচেয়ে ভালো, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ওইদিকেও কিন্তু অনেকগুলো সার্ভিস সেন্টার ছিল, যেমন উত্তরাতে ছিল, তারপর হচ্ছে ক্রিসেন্ট মিরপুরে ছিল এবং পল্টনে ছিল, এবং আপনার এলাকার পাশে হচ্ছে।
হ্যাঁ ভাই, আপনার উপরে আস্থা এইটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা। তো আসলে ভাই আমার উপরে আস্থা নিয়েই কিন্তু বাইকটা সার্ভিস করার জন্য আসছে আমার কাছে। তো এটা হচ্ছে আপনি তো ফ্রি সার্ভিস নাই মনে হয় এখন?
না
আচ্ছা আচ্ছা, ওনার ফ্রি সার্ভিস নাই, পেড সার্ভিস। তো আমি হচ্ছে প্যাকেজ টু যে সার্ভিসটা আছে স্ট্যান্ডার্ড সার্ভিস, এই সার্ভিসের ভিতরে কিন্তু আমি হচ্ছে এটারও স্পার্ক প্লাগ থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু চেক করে দিব। ওনার হচ্ছে প্রবলেমটা হচ্ছে ভাই আপনার কি সমস্যা, সমস্যাটা যদি একটু বলতেন।
সমস্যা ভাই হঠাৎ করে ও টান বন্ধ হয়ে যাবে, পিছে পিলিয়ন নিলেও টানতে চায় না হঠাৎ করে, এমনি সব ঠিক থাকে, দেখা যায় হঠাৎ আঁকা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো রানিং এ হচ্ছে বাইকটা অফ হয়ে যায়। তো আসলে রানিং এ অফ হয়ে যাওয়ার যে দুই তিনটা কারণ আছে, সেটার ভিতরে একটা আপনার ইগনিশনের একটা ব্যাপার আছে এবং ফুয়েলেরও একটা কিছু ব্যাপার আছে। তো এই জিনিসগুলো মূলত আমি চেক করব। তো আসলে কি সমস্যা বাইকের সেটা আমি ডিটেলস দেখাবো। তো আমি বাইকটা এখন সার্ভিসের জন্য খুলতেছি, তো সাথে থাকেন, দেখেন কিভাবে কাজ করি। নিয়ে আয়, এদিক নিয়ে আয়। তো এই বাইকের যে স্পার্ক প্লাগটা আছে এটা কিন্তু অরিজিনাল না, এটা কিন্তু পরবর্তীতে লাগানো। তো প্লাগটা আমি খুলতেছি, এটা হচ্ছে প্লাগ, এটা কিন্তু অন্য প্লাগ লাগানো, রেডিয়াম। তো আসলে মূলত এই প্লাগটা যে লাগাইছে উনি হচ্ছে এটা ভালো পারফরমেন্সের জন্য লাগাইছে, বাট এই বাইকের জন্য কিন্তু অরিজিনালি এনজিকের একটা প্লাগ থাকে, ওইটা লাগানো ভালো। পাশাপাশি এইটা একটা ফল্ট, এটা আমি পাইছি। পাশাপাশি আরো কিছু জিনিস আছে, এগুলো আমি দেখ।
তো এটা যে ইয়াগুলো আছে, কি বলে ট্যাপিট গুলো আছে, রোকার গুলো আছে, এগুলো কিন্তু অনেক টাইট। তো এই টাইট থাকার কারণে কিন্তু রানিং এ বাইকটা অফ হয়ে যায়। তো বাইক হচ্ছে বন্ধ হয়ে যাওয়ার যে কারণটা পাইছি সেটা হচ্ছে যে ট্যাপিটটা, এই ট্যাপিটটা কিন্তু অনেক পরিমাণে টাইট। তো এত টাইট থাকবে না, এটা আরো হচ্ছে ইজি থাকবে। এটা হচ্ছে ইনটেক এবং অ্যাডজাস্টটাও আমি চেক করতেছি। হবে। এবং এটা হচ্ছে একজস্ট, তো একজস্টও কিন্তু এত টাইট থাকবে না, এটা কিন্তু একটু বেশি টাইট। তো মূলত এই ট্যাপেট গুলা টাইট হওয়ার কারণে কিন্তু বাইকটা মাঝে মাঝে অফ হয়ে যায়। এবং তো ট্যাপেট অনেক সময় টেকনিশিয়ানরা ভুল করে একটু বেশি টাইট দিলেও কিন্তু এরকম সমস্যা হয়। আর ট্যাপেট জিনিসটা হচ্ছে যে এটা কিন্তু রানিং এও টাইট হয়ে যায় অনেক সময়, মানে বাইক চলা অবস্থায় কিন্তু টাইট হয়ে যায়। তো আসলে এটার জন্য কারোরই হাত নাই যে টেকনিশিয়ান কাজ খারাপ করছে যার কারণে ট্যাপেট টাইট হয়ে গেছে, ব্যাপারটা একদমই এরকম না। এটা চলতে চলতে জিনিসটা অনেক সময় টাইট হয়ে যায়, অনেক সময় লুজ হয়ে যায়। কারণ এখানে হচ্ছে ইনটেক এবং অ্যাডজাস্ট দুইটাই কিন্তু আছে। অনেক সময় ইনটেক টাইট হয়ে যাবে, অনেক সময় অ্যাডজাস্ট টাইট হয়ে যাবে, বা এটা লুজ হয়ে যাবে, বা এটা টাইট হয়ে যাবে, স্বাভাবিক এটা হইতেই পারে। এবং আমার কাছে মনে হচ্ছে যে উনি যে প্রবলেমগুলো আগে ফেস করছে, যেমন রানিং এ বাইক অফ হয়ে যেত এবং হচ্ছে বাইকের যে টর্ক যেটা বা যে পাওয়ারটা, এটা উনি পারফেক্ট পাইতো না। তো এই জিনিসগুলো আমি অ্যাকুরেট করে দিব, তারপরে হচ্ছে উনি আমার কাছে মনে হচ্ছে গাড়িটা আগের মতো হয়ে যাবে। তো সাথে থাকেন, দেখেন আসলে আরো কিছু কাজ আছে সেগুলোও করবো।
ঠিক আছে ভাই, আগের থেকে অনেক ক্লিয়ার হয়েছে ভাই, আগের থেকে অনেক জ্যাম আছে গাড়ি এখন পুরো।
তো বাইকটার কাজ কিন্তু শেষ। তো কাজ করার পরে আমি নিজের টেস্ট রাইড দিয়েছি, আমার কাছে ভালো লাগছে এবং বাইকেও দিয়েছি। তো ভাইয়ের মুখ থেকে আসলে শুনবো যে বাইকটা সার্ভিস করার আগে যেরকম ছিল এবং সার্ভিস করার পরে
এখন অনেক ক্লিয়ার হয়েছে ভাই, গাড়ি এখন পুরো জ্যাম মুক্ত। আগে জ্যাম জ্যাম আছিল, এখন কোনো জ্যাম নাই গাড়ি।
আচ্ছা আচ্ছা। তো বাইকটা জ্যাম থাকার যে কারণটা আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু ট্যাপেটটা অনেক টাইট ছিল, যার কারণে কিন্তু বাইকের মাইলেজটাও কম পেত এবং পাশাপাশি কিন্তু বাইকটা জ্যাম লাগতো। এবং ওনার আরো কিছু প্রবলেম ছিল, বন্ধ হয়ে যাওয়া, এরকম কোনো সমস্যা আছে কিনা ভাই?
এখন আর কোনো সমস্যা না, আগে যা ছিল এখন পুরো ঠিক ভাই গাড়ি।
তো বাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভাই অনেক দূর থেকে আমার কাছে আসছে সার্ভিস দেওয়ার জন্য। আমি বাইকে পরিপূর্ণ সার্ভিসটা দিতে পেরেছি, এই জন্য আমি বাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।